মকর সংক্রান্তির সকালে পুণ্য স্নান করতে পুণ্যার্থীদের ভিড় Kolkata র বাবুঘাটে। মঙ্গলবার সকাল থেকেই প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতো। Kolkata পুলিশের বিশাল বাহিনীর পাশাপাশি উপস্থিত উচ্চপদস্থ আধিকারিকেরাও। নদীবক্ষে নজরদারিতে রয়েছে রিভার ট্রাফিক পুলিশ, মাইকিং করে পুণ্যার্থীদের সতর্ক করে পুলিশ। ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডের উপর গুলি চালানোর ঘটনায় গ্রেফতার মোহাম্মদ আমিন ওরফে সোনু। সোমবার রাতে ভাটপাড়া থেকে সোনুকে গ্রেফতার করে এনআইএ। গত 28শে অগাস্ট প্রিয়াঙ্কু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে 6 রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনার তদন্ত শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। গুলিকাণ্ডে গ্রেফতারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 3। মেদিনীপুর মেডিকেল কলেজের তদন্তে গিয়েছে সিআইডি খড়গপুরের একটি গোয়েন্দা দল। সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন মেদিনীপুর মেডিকেলের প্রসূতি মৃত্যুর ঘটনার তদন্ত করবে সিআইডি। সেই মতো মঙ্গলবার সকালে মেদিনীপুর মেডিকেলে এসে পৌঁছায় গোয়েন্দা বিভাগ সিআইডির একটি প্রতিনিধি দল। এসএসকেএম হাসপাতাল সূত্রের খবর, তিনজন প্রসূতির মধ্যে মাম্পি সিং এবং নাসরিন খাতুন এই দুজনের অবস্থা অত্যন্ত সংকটজনক। সোমবার এই দুজনের ডায়ালিসিস করা হয়। কিডনিতে সংক্রমণ মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই দুজনের ক্ষেত্রে কোনো মতেই সংক্রমণ কমছে না। সংক্রমণের জেরে শরীরে রক্ত জমাট বাঁধছে না, এমনকি ঠিকমতো কাজ করছে না ফুসফুস এবং কিডনিও। পুরুষ বাঘ হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে তার মহিলা সঙ্গী জিনাতকে। মঙ্গলবার বেলপাহাড়ির মনিয়াডি জঙ্গল থেকে উঠান নিয়ে বাঘ আবারও সেই পুরুলিয়ার বান্দোয়ানের রাইকার জঙ্গলে। রাইকা পাহাড় সংলগ্ন নেকড়া গ্রামের পাশে বেলডুংরি পাহাড়তলির জায়গায় অসংখ্য পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। খবর পেয়ে বাঘের গতিবিধি ও খোঁজ করতে পুরুলিয়া বন দপ্তরের পাশাপাশি সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্পের বিশেষ প্রশিক্ষিত টিম রয়েছে। ফের গাঁজা উদ্ধার পূর্ব বর্ধমানের তালিতে। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের যৌথ টিম তালিত রেলওয়ে লেভেল ক্রসিং এর কাছে পাচারকারীকে গ্রেফতার করে। আটক করা হয় একটি গাড়ি। পুলিশি অভিযানে গাড়ি থেকে 11 প্যাকেট গাঁজা উদ্ধার হয়। ধৃত সঞ্জয় রাহা বীরভূমের সাঁইথিয়ার বাসিন্দা। এবার থেকে কোনো ধরনের সার্জিক্যাল এবং অ্যানাস্থেসিয়ার কাজ করবেন না পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি পড়ুয়া জুনিয়র চিকিৎসকরা। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, সার্জিক্যাল প্রসিডিওরে থাকতেই হবে ফ্যাকাল্টি, বেড ইনচার্জ চিকিৎসককে। হাসপাতালে চিকিৎসাধীন দুই শিশুর শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হয়েছে। মৃত মামুনি রুইদাসের ছেলে জন্ডিস হয়েছিল। সোমবার সকালে ভর্তি করা হয় মাতৃমা বিল্ডিংয়ের এসএনসিইউ ওয়ার্ডে। অন্যদিকে আরেক প্রসূতি রেখা সাউ আর তার স্বামী সন্তোষ সাউ বলেন, তাদের পুত্র সন্তান এনআইসিইউতে ভর্তি রয়েছে। শারীরিক অবস্থা এখনও খুব একটা ভালো নয়।
মঙ্গলবার প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় শুরু বিচার পর্ব। বিচার প্রক্রিয়া শুরু প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। বিচার ভবনে ইডির বিশেষ আদালতের রুদ্ধদ্বার কক্ষে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করা হবে। আগামী 20 জানুয়ারি ও 27শে জানুয়ারি আরও দুজনের সাক্ষ্য গ্রহণ করবে ব্যাঙ্কশাল আদালত। ফের বাঘের আতঙ্কে রাত কাটল মৈপীঠের কুরকুরিয়া ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের গড়ের হাটের বাসিন্দাদের। সোমবার বাঘের পায়ের ছাপ দেখা যায় লোকালয় সংলগ্ন জঙ্গলে। খবর দেওয়া হয় বন দফতর ও পুলিশকে। আজমলমারির 1 নম্বর জঙ্গল থেকে মাকড়ি নদী পেরিয়ে বাঘ লোকালয়ে ঢুকেছে বলে দাবি স্থানীয়দের। বাঘ ধরতে জঙ্গল ঘেরার কাজ শুরু বন দফতরের। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনায় রিপোর্ট জমা পড়ল স্বাস্থ্য ভবনে। 13 সদস্যের তদন্ত কমিটি 5.5 পাতার পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেয়। গোটা ঘটনার জন্য শুধুমাত্র রিঙ্গার ল্যাকটেট স্যালাইন দায়ী নয়, সঙ্গে রয়েছে অক্সিটোসিন উল্লেখ রিপোর্টে। অক্সিটোসিনের প্রোটোকল মানা হয়নি বলেও অভিযোগ তদন্ত কমিটির রিপোর্টে।